আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আরও একটি vlog vedio share করব। তো দেখতেই পাচ্ছেন আমাদের গাছের জাম্বুরা গাছের নিচে একটা জাম্বুরা পড়েছিল। তো জাম্বুরাটাকে আমি উঠিয়ে নিয়েছি। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের গাছে অনেক জাম্বুরা হয়েছে, কিন্তু এখনো আসলে অনেক দিন বাকি জাম্বুরাগুলো পরিপক্ক হতে। আমি কিছুদিন আগে একটা জাম্বুরা পেরেছিলাম, আমার খেতে খুব ইচ্ছে হচ্ছিল, তো আমি কেটে দেখেছি আসলে খাওয়ার মতো ছিল না। তো আজকে জাম্বুরাটা পড়েছে, তেমন একটা আমার কাছে মনে হয়নি যে পরিপক্ক হবে, তাও আমি এটাকে কেটে দেখব যেহেতু আমার খেতে অনেক ইচ্ছে হচ্ছিল। তো এদিক দিয়ে আমি দুপুরের রান্নাটা করে নিচ্ছিলাম, আর এই ফাঁকে হচ্ছে জাম্বুরাটা এখন আমি কেটে নিব, যেহেতু এখন দুপুর টাইম, তো এখন ভর্তা করে খেতে অনেক বেশি মজা হবে। তো আমার আসলে পার্সোনালি গ্রামের পরিবেশ বা প্রাকৃতিক যে একটা সৌন্দর্য আছে সেটা অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু আমার শ্বশুরবাড়ি গ্রামে, তো আমি আসলে এই বিষয়টাকে অনেক বেশি এনজয় করি। তো আপনাদের কার কার গ্রামের আবহাওয়া বা পরিবেশ ভালো লাগে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশেই থাকবেন। আপনাদের একটা ছোট্ট লাইক আর একটা কমেন্ট আমাকে নতুন করে কাজের অনু অনুপ্রেরণা যোগায়। তো দেখতেই পাচ্ছেন আমি জাম্বুরাগুলোকে খোসা থেকে আলাদা করে নিচ্ছি। তো জাম্বুরাটা এখনও পরিপক্ক হয়নি, কিন্তু যেহেতু আমাদের গাছের জাম্বুরাগুলো খেতে অনেক মিষ্টি আলহামদুলিল্লাহ, তো আমি মুখে দিয়ে দেখেছি এই জাম্বুরাটাও পরিপক্ক না হলেও খেতে আলহামদুলিল্লাহ মজা ছিল। তো চিন্তা করেছি যেহেতু আমার ভর্তা খেতে ইচ্ছে করছিল, তো আজকে আমি জাম্বুরাটাকে ভর্তা করে নিব। তাই আমি আগে থেকে ভেজে রাখা শুকনা মরিচ এখানে একটা নিয়ে নিয়েছি। এখন কিছুটা লবণ দিয়ে আমি হচ্ছে জাম্বুরাটাকে ভালোভাবে মেখে নিব। তো আমি এটাতে বেশি ঝাল দিব না, যেহেতু এটা মিষ্টি জাম্বুরা, তেমন খুব বেশি একটা ঝাল দিলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। তো আমি এটা এখন খুব ভালোভাবে মেখে ভর্তা করে নিব। আর যেহেতু জাম্বুরাটাতে রস ছিল না, তাই আমি একটু চেপে চেপে এটাকে মেখে নিচ্ছি যেন ভর্তাটা একটু রসালো হয়।
ভর্তাটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। তো আপনাদের কার কার জাম্বুরা ভর্তা খেতে বা জাম্বুরা খেতে ভালো লাগে তারা কমেন্ট করে জানাবেন। আর সেটা যদি হয় নিজের গাছের জাম্বুরা তাহলে তো কোনো কথাই নেই। তো আমার কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই লাগে। গ্রামে আসলে থাকলে কি হয়, আশেপাশে গাছপালা দেখতে বা গাছ থেকে কিছু পেড়ে খেতে অনেক বেশি ভালো লাগে। অনেক সময় দেখা যায় ছোটবেলার দিনগুলোতে ফিরে মানে যাই। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে দুপুরের রান্নাটা সেরে নিচ্ছিলাম। আর পাশাপাশি হচ্ছে আমি রান্নার ফাঁকে একটু করে জাম্বুরা ভর্তা খেয়ে নিচ্ছিলাম। তো এদিকে আমার ঘরবাড়ির অবস্থাও একদম করুণ। তো আমি হচ্ছে রান্নাটা বসিয়ে আমি ঘরগুলো পরিষ্কার করে নিব। তো দেখ আমি আসলে কখনোই একটা কাজ নিয়ে বসে থাকতে পারি না। আমি দেখা যায় রান্না করতে করতে আমার যা থালা বাসন থাকে বা গুছানোর দরকার হয় আমি রান্না বসিয়ে দিয়ে আস্তে আস্তে মানে সব কিছু গুছাতে থাকি। তো আজকেও হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, এখন আমি রুমগুলোকে সুন্দর করে গুছিয়ে নিব। আসলে সবসময় রুমগুলো গুছানো থাকলে নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে বা কাজ করতে সহজ হয়ে যায়। তো ছুটির দিন যেহেতু একটু ঝামেলার মধ্যে থাকি তাই আসলে আমার কাজগুলো সব একসাথে হয়ে যায়, করতে একটু বেশি মানে প্যারা মনে হয়, কিন্তু কোনো ব্যাপার না। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে রান্না করছি আর ফাঁকে ফাঁকে হচ্ছে কাজগুলো গুছিয়ে নিয়েছি। আবার একটু একটু করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে যেহেতু আমি প্রথম প্রথম ব্লগ ভিডিওগুলো করছি বা আমি নতুন চ্যানেল খুলেছি, তো আমার আসলে ভিডিও সম্পর্কে তেমন একটা ধারণা নেই। তো আমি যেমন পারি আপনাদের সাথে আর কি শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো ঘর পরিষ্কার করে নিয়েছি। তো এটা হচ্ছে আমাদের একটা স্টোর রুমের মতোই বলতে পারেন, কিন্তু এখান থেকে হচ্ছে আমাদের বাগানটা সুন্দরভাবে দেখা যায়। আমার কিন্তু খুব ভালোই লাগে। আমি মাঝে মাঝে এখান থেকে চাল নিতে আসি, তো তখন আমি জানালা দিয়ে উকি দিয়ে গাছপালাগুলো দেখি, তো আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আপনারা কারা কারা আমার এই ছোট্ট বাগানটি দেখতে চান তারা কমেন্ট করে জানাবেন, তাহলে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব। তো আজকে আসলে আমাদের দূরে ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু বাহিরে অনেক বৃষ্টি ছিল। তো আমি এখানে কাজগুলো সব সেরে নিয়ে বিকেলে একটু ফুচকা খেতে বের হয়েছি। যেহেতু বৃষ্টির দিন তাই বেশি দূরে যাওয়ার ইচ্ছে করছিল না, কারণ যেহেতু মোটরসাইকেলে করে যাব তো দেখা যায় বৃষ্টি হলে আবার মানে আমাদের ঝামেলা করে আসতে হবে। তো আমরা হচ্ছে কাছে বাজারে ফুচকা খেতে যাচ্ছি। তো যেতে যেতে আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমরা অলমোস্ট চলে এসেছি। এখন হচ্ছে আমরা এখানে ফুচকা অর্ডার করে দিয়েছি। ফুচকা ফুচকাটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। আর হচ্ছে আমি নাগামরিচের ঝাল দিয়েছিলাম ফুচকাতে, তো নাগামরিচের ফ্লেভারটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ফুচকা যেখানে আমরা ফুচকা খেতে গিয়েছি, তো ফুচকার দোকানে বসে হচ্ছে বাইরে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল, অনেক বেশি সুন্দর ছিল। আসলে এরকম ফুচকা খেতে খেতে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে কার না ভালো লাগে বলেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফুচকা খেতে খেতে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন আমরা আবার বাড়ি চলে যাচ্ছি। তো আমরা আজকে বেশ একটা লেট করিনি, যেহেতু বৃষ্টির দিন, তো কখন বৃষ্টি নেমে পড়ে তাই জন্যে আমরা তাড়াতাড়ি করে ফুচকা খাওয়া শেষ করে আমরা হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আজকের মতো এখানেই বিদায়।